হ্যালো এভরিওয়ান, আমি লাবণী চলে আসলাম জন্মাষ্টমীর একটা ছোট্ট ভ্লগ নিয়ে। জানি অনেকটা দেরি হয়ে গেল, তাও তোমাদের সাথে শেয়ার করছি, কিছু মনে করো না। ষোলোই অগস্ট সকাল সকাল ঘুম থেকে উঠে আমার শাশুড়ি মা গোপুসোনাকে স্নান করিয়ে রেডি করে নিয়েছে। এরপর আমি চলে আসলাম ভোগ রান্না করতে। প্রথমেই বানিয়ে নিলাম মালপোয়াটা, কিছুটা রসে দিয়েছি, কিছুটা শুকনো রেখেছিলাম। তারপর বানাবো তালের বড়া। গোপুসোনার প্রিয় হলো তালের বড়া, তাই প্রত্যেক বাড়িতেই আশা করি তালের বড়া এই দিন হয়, মানে যাদের বাড়িতে গোপুসোনা আছে তাদের বাড়িতে। তালের বড়া ভাজতে ভাজতে অন্যদিকে আমি ময়দাটা মাখিয়ে লেচিটা কেটে নিলাম লুচির জন্য, আর সাদা আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এরপর দেখো সমস্ত রান্না হয়ে গেলে পুজো জোগাড় করে নিয়ে পুজো দিতে চলে আসলাম। আমি, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে। গোপুসোনাকে দেখো সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি, কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে। পুজো শেষে গোপুসোনাকে খাইয়ে প্রসাদ তুলে সব প্রসাদ প্লেটে সাজিয়ে নিয়েছি। সবার বাড়িতে প্রসাদ দিতে যাবো বলে যাদের যাদের বাড়িতে পুজো হয় তারাও এইভাবে সাজিয়ে গুছিয়ে প্রসাদ দিয়ে যায়। এবার চলে আসি সতেরোই আগস্ট, অর্থাৎ নন্দ উৎসবের দিন। এই দিন আমরা গোপুসোনাকে অন্নভোগ খেতে দিই, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না জোগাড় করতে বসে গেছি। প্রথমেই পাঁচ রকম ভাজা ভেজে নিয়েছি, অন্যদিকে আলুর দমটা বসিয়ে দিচ্ছি। তার সাথে সাথে কী কী রান্না করেছি দেখে নাও। পায়েস রান্না করেছি, সাথে আছে পোলাও আর পাঁচ রকম ভাজা আর আলু। মোটামুটি সমস্ত রান্না হয়ে গিয়েছে। এদিকে গোপুসোনার জন্য কেক, মিষ্টি, ফুল চলে এসেছে। এইবার সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। আমাদের গোপুসোনার মুকুটটা জানো তো রূপোর, আগের দিন যেহেতু ফুলের মুকুট পরিয়েছি তাই রূপোর মুকুটটা পরাইনি, কিন্তু রূপোর মুকুটটা কোথায় রেখেছি দুদিন কোথাও খুঁজে পাইনি, তাই গোপুসোনাকে ফুলের গয়না দিয়ে সাজিয়েছি। এটা হয়তো গোপুসোনারই কোনো লীলা, হয়তো ফুলের গয়নাই সাজতে চাইছিল, তাই মুকুটটা লুকিয়ে রেখেছিল। দুদিন পর মুকুটটা একটা প্যাকেটের মধ্যে পেয়েছি। আরতি শেষে আমার শাশুড়ি মা করতাল বাজিয়ে নাম সংকীর্তন করছিল, এদিকে আমার মেয়ে কাঁসা বাজাচ্ছিল আর কর্পূর গুঁড়ো করছিল। আর আমি এখনো পর্যন্ত জানলাম না ক্যামেরার ঠিক কোন জায়গাটা তাকালে আমার ফেসটা ঠিক আসবে বা চোখের তাকানোটা ঠিকঠাক লাগবে। যাই হোক, ওটা বাদ দাও, তোমরা যদি জেনে থাকো জানিও। এরপর আমি আমার মেয়েকে করে নিয়ে একটু হরে কৃষ্ণ নাম করে নিলাম। আর আমার মেয়ে দেখো ঠোঁট উলু দিচ্ছে, আর ওর ঠাম্মি যেভাবে নাম জপ করে সেইভাবে জপ করছে। তারপরে গোপুর প্লেট থেকে একটা মিছরি তুলে মিছরিটা খাওয়া শুরু করে দিল। গোপুর থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু নেয়। ও গপু নেবো বলেই মাত্র নিয়ে নেয়। আমরা বলি কি বলেছে গপু, বলে হ্যাঁ বলেছে, বলেই মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। এরপর গোপুর কেকটা বললাম তুই কাট, গোপু সোনাকে খাইয়ে দে, আমিও খাইয়ে দিই। তারপর কেকটা কাটলো, আমি গোপু সোনার গালে একটু দিলাম, দিয়ে আমার মেয়েকে দিলাম। আমার মেয়ে কেকটা খাচ্ছে আর বলছে মামা ইয়ামি, কেক খেতে বরাবরই ভালোবাসে। এইবার চলে আসি সতেরোই আগস্ট সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কয়েকজন বাচ্চাকে নিমন্ত্রণ করা হয়েছিল প্রসাদ খাওয়ার জন্য, তাই আমি দোকানের মধ্যেই আলুর দমটা বানিয়ে নিচ্ছি। অন্যদিকে শাশুড়ি মা ময়দাটা মাখিয়ে রেডি করে নিয়েছে। এই দিন আমাদের দোকান বন্ধ ছিল, কিন্তু যতজন কাস্টমার এসেছে দোকান খোলা আছে কিনা জিজ্ঞাসা করতে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। গোপুসোনার জন্মদিন আর বাচ্চারা না আসলে গোপুসোনাকেই খুশি হয় বলো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।